হ্যাঁ, আমি খুব খুশি হচ্ছি।
Never ending story so far, baby, young and dumb is.
Hello guys, very good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সোনাই এখন ঘুম থেকে উঠে গেছে, এখন করবে ব্রেকফাস্ট। ওয়াও, সোনাই কি বলতে চাও? গুড মর্নিং বলছো নাকি গুড আফটারনুন? অ্যাকচুয়ালি আমার গুড আফটারনুন হয়ে গেছে। সোনাই একটু লেট করে ঘুম থেকে উঠেছে আজকে, because রাতে তো অনেকবার ওঠে। হ্যাঁ তাত্তা, দেখেছো কত কিছু বলতে শিখে গেছে। বলছে তাত্তা। ও ও ও কি করছে খুশি এখন? খুশি করবে ব্রেকফাস্ট, তাই না শোনাই? ঠিক আছে, চলো ফটাফট ওকে ব্রেকফাস্টটা করিয়ে দিই। আর এই যে সোনাই ব্রেকফাস্টটা আজকে কি করছে, দুধ, মুড়ি আর কলা, তাই না? সোনাইটা ফেভারিট, কলা দিলেও বেশ খুশি হয়ে যায়, কলাটা খেতে পছন্দ করে, তাই জন্য আমি ওকে সকালেই কলাটা একবার দুধ মুড়ির সাথে খাইয়ে দিই, তাই না? তোমরা তোমাদের বাচ্চাদেরকে কী কী খাওয়া অবশ্যই কমেন্টস করে জানিও, তাহলে আমারও ভালো লাগবে, আমিও সোনার জন্য ট্রাই করবো নতুন নতুন কিছু বানালে, অবশ্যই জানিও, ঠিক আছে সোনাই? পাম পাম, বেশি ভালো, বেশি ভালো, টেস্টি বাবা। তো ঠিক আছে, চলো ওকে খাওয়ানোটা কমপ্লিট করে নিই। কমপ্লিট করে আসতে মা, কমপ্লিট করে তারপর স্নান টান করিয়ে নেবো, ঠিক আছে? টাটা করে দাও, বলো টাটা। ও টাটা, বাবা। এরকমটা দেখলে সোনাইকে খাওয়াচ্ছিলাম, এই জাস্ট খাওয়ানো কমপ্লিট হলো। তো আমার তো আগেই ব্রেকফাস্ট হয়ে গেছিলো, তো আজকে লাঞ্চের আর কোনো ঝামেলা নেই, একটু ডাল আছে তাই দিয়ে একটু ডিম ভাজা করে খেয়ে নেবো। ও তো গেছে অফিসে, আমি আর একার জন্য আর কি করবো। আর বিকেলে আবার আছে আমাদের biye bari, দু দুটো জায়গা আছে biye bari, তো কীভাবে ম্যানেজ করে যাবো দেখা যাক, দু জায়গায় যাওয়ার ইচ্ছা আছে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে স্নান টান করে ফ্রেশ হয়ে থাকি। সোনাইকে আবার খাওয়া তো ওর খাবারটা বসাতে হবে, করে তারপর বিকেলে এখন বেরোচ্ছি, তারপর দেখা।
তো এই যে গাইস দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। তো অ্যাকচুয়ালি আমরা আজকে যাচ্ছি biye bari, আর প্রথমবার একসাথে দুটো বিয়ে বাড়িতে যাচ্ছি। তো যেহেতু কাছেই আছে, খুব ক্লোজ রিলেটিভ, তো যেতেই হচ্ছে, এই জন্য ভালো যে দুটোর সাথে দেখা করে একদম চলে আসবো। তো কাছাকাছির মধ্যেই মোটামুটি আছে দশ পনেরো মিনিটের ডিস্টেন্সে, তাই আমি আর মা যাচ্ছি, সোনাই আর যাচ্ছে না, সোনাইয়ের সাথে পাপা রয়েছে। তো আমরা তাড়াতাড়ি যাবো আর তাড়াতাড়ি আসার চেষ্টা করবো।
এসব সোনাই খাবে, সোনাই খাবারটা সব বানানো কমপ্লিট। তখন চলো ফটাফট রেডি হয়ে গেছি, এবার বেরোবো বিয়ে বাড়ি থেকে দেখাচ্ছি। এই যে মা আর আমি বেরিয়ে পড়লাম, টোটোতে উঠে পড়েছি, এবার কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো biye bari।
When you need my I'm here. When you need my
এই যে বিয়ে বাড়িতে আসলাম,
I'm here. When you need my I'm here. When you need my I'm here. When you need my
এবার ভিতরে বিয়ে অলরেডি বসছে। বাবা আসবে না, বাবা আসবে না।
কি খুশি, তোর পাশে কে বসে আছে দেখ। দেখেছি দেখেছি রুমকি নিয়ে এসেছে, ভালো করেছে, আমি খুব খুশি হচ্ছি। হ্যাঁ আমি খুব খুশি হচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের বলেছে আমার তো এখানে একটু দায়িত্ব পড়ে গেছে। আমি বলছি ঠিক আছে, বলছে আমি যাবো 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 ঘুরে আসবো ঘুরে আসবো। হ্যাঁ
ভালো হয়েছে। হ্যাঁ
See the flame in your cold eyes, breaking free from the long night. Hold me close till the sunrise. Everything is gonna be alright.
তো এবার আমরা তাড়াতাড়ি খেতে বসে যাচ্ছি, মানে অল্প করে কিছু একটু খেয়ে নেবো, তারপর তো আবার আরেক জায়গায় যাওয়ার আছে, তো তাই এখন অল্প করে খাওয়া নিয়ে নিচ্ছি।
See the flame in your cold eyes, breaking free from the long night. Hold me close till the sunrise.
মা খাচ্ছে।
Everything is gonna be alright. Everything is gonna be alright. Everything is gonna be alright.
See the flame in your cold eyes, breaking free from the long night. Hold me close till the sunrise. Everything is gonna be alright. See the flame in your cold eyes, breaking free from the long night. Hold me close till the sunrise. Everything is gonna be alright. Everything is gonna be alright.
তো এই যে এখানকার খাওয়া দাওয়া জাস্ট কমপ্লিট করলাম, দেখতেই পেলে। তো এবার ফাটাফাট টোটো আসছে, আবার আরেক জায়গায় এখন যাবো। ভালোই ছিল খাওয়া দাওয়া, তাই না? ঠিক আছে চলো, এবার ফাটাফাট আবার যেতে হবে আরেক জায়গায়। তো এই যে নামলাম টোটো থেকে, এবার আরেকটা বিয়ে বাড়িতে চলে আসলাম। এটা একদম বাড়ির কাছে, এটা আরো কাছে। তো এখন আরেকটাতে আসলাম। হ্যাঁ, মিউজিক বাজছে জোরে।
When you need my, I'm here. When you need my, I'm here. When you need my, I'm here. When you need my.
তাতে মধ্যমগ্রামে বাড়ি তাহলে? সে তো জানো, শালির ছেলে বলছে। ও তো কাছেই। ও এই যেখানে সবার সাথে দেখা হচ্ছে। হ্যাঁ, ও অনেকেই এসছে।
এখন ওই সকালে দেখা হচ্ছে না, উল্টো দিকে ফালতু বাজার করো।
বরকে কোলে তুলে নিয়ে ঘুরছে।
I'm here when you need my. I'm here when you need my. I'm here when you need my. I'm here when you need my.
খাবার নিয়ে ফেলেছি। এখানেও চিংড়ি মাছ, ফিশ বাটারফ্লাই, মাছ, অলমোস্ট একই মেনু। এই যে খাচ্ছি, মানে প্রচুর ভিড়, আর সেভাবে ভিডিও করতে পারছি না, এত ভিড়, বসারও জায়গা পাওয়া যাচ্ছে না, বুফে সব। ঠিক আছে চলো ফটাফট।
When you need my. I'm here when you need my. I'm here when you need my. I'm here when you need my.
তো এই biye bari কমপ্লিট হলো, ভালোই হলো খাওয়া দাওয়া। আর এখানে অনেকের সাথে দেখাও হলো, ওটাও বেশ ভালো লাগছে। তো মা এই টোটোতে উঠে পড়লো, মা বাড়ি চলে গেল, এই আমি বাড়ি ফিরছি। আমার বাড়ি এখান থেকে কাছেই, জাস্ট পাঁচ মিনিট, তাই জন্য আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আর মা চলে গেল ভ্যানে করে, মানে টোটো করে। একটু বাড়িতে গিয়ে আবার ফ্রেশ হয়ে সোনাকে খাওয়ানো টাওয়ানো করতে হবে।
তো এই যে গাইস জাস্ট বাড়িতে ফিরলাম। এই যে হ্যালো গাইস, এই যে এখন বাড়ি ফিরলাম। আমার সোনা কি করছে? আ করছে। সোনাই কোনো কান্নাকাটি করেনি, কোনো ডিস্টার্ব করেনি আমার সোনা, কত ভালো আমার সোনা। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দারুণ মজা হলো, দু জায়গায় যেতে পারলাম, বেশ ভালো লাগলো। তো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। মাম্মা টাটা টাটা এ টাটা। শোনাই আমার আমার একটা ছোটো সোনাইকে খাওয়াবো। চলো টাটা।